আজকের গল্পের নাম হচ্ছে পূর্ণাময়ী, পর্ব ১। গ্রাম আকন্দপুর। এই গ্রামে সবচেয়ে সুন্দরী ও মায়াবী মেয়ে পূর্ণা। উচ্চতা, সৌন্দর্য, চোখের চাহনি এবং ভদ্রতা সবকিছু দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে তাকে দিয়েছে। অসম্ভব সুন্দরী, পাতলা ঠোঁট, মায়াবী চোখ, তাই নিরুপমা ভালোবেসে নাম রেখেছিলেন পূর্ণতা।
কিন্তু তার জীবনে অপূর্ণ থেকে গেছে। সব দিক দিয়েই সে পরিপূর্ণ হলেও ভালোবাসার দিক দিয়ে অপূর্ণ থেকে যায়। সময়কাল ১৯৭৯। আকন্দপুর শেখবাড়ি। বাড়ির চারপাশে সুপারি ও নারিকেল গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পুরো বাড়িটাকে ঘিরে রেখেছে। বাড়ির এক পাশে বড় একটা পুকুর, পাকা গাটলা। নিস্তব্ধ শান্ত বাড়িতে তিনজন লোকের বসবাস: জলিল, নিরুপমা আর তাদের মিষ্টি মেয়ে পূর্ণতা, যাকে ভালোবেসে পূর্ণা বলে ডাকে। জলিল পূর্ণার বাবা, গায়ের রং শ্যামলা, উচ্চতা মাঝারি। উঠানে দাঁড়িয়ে ৬ মাস বয়সী সুন্দরী পূর্ণতাকে উপরের দিকে তুলে ছুঁড়ে মারছে এবং নিজের হাত ধরে নিচ্ছে। কিন্তু মেয়েটা একটুও ভয় নেই। সে খিলখিল করে হাসছে, দেখে মনে হচ্ছে সে জানে তার বিশ্বাসযোগ্য এই হাত দুটো ঠিক তাকে ধরে নেবে, কিছুতেই মাটিতে পড়তে দিবে না। নিরুপমা পূর্ণার মা, ফর্সা, তার হরিণের মতো চোখ, নাক খাড়া, থুতনিতে একটা তিল তাকে আরও লাবণ্যময়ী করে তুলেছে। ১৬ বছর বয়সী এক তরুণী। আশেপাশের মানুষ বলতো, নিরুপমার মতো মেয়ে জলিলের মতো ছেলের বউ হলো কিভাবে? মেয়েটাকে জলিল হয়তো প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করেছে। নিরুপমা এসব কথা কানে নেয় না, তার কাছে তার স্বামী আর মেয়ে সব। নিরুপমা রান্নাঘরে বসে পুঁইশাক কাটছে আর জলিলের দিকে কয়েকবার আর চোখে তাকিয়ে দেখছে। নিরুপমা নিজের কাজ করতে করতে বলল, সাবধানে, আমার মেয়ে যেন পড়ে না যায়, দেখে রেখো। জলিল নিরুপমার দিকে তাকিয়ে বলল, আমার হরিণী চোখের নিরু, আমার মেয়ে পড়বে না, তাকে তার বাবা জীবন দিয়ে সারা জীবন আগলে রাখবে। আমার রাজকন্যাকে কোনো ব্যথা পেতে দিব না আমি। নিরুপমা মৃদু হেসে জলিলের দিকে তাকিয়ে বলল, সে শুধু তোমার না, আমারও সুন্দরী রাজকন্যা। আবার যাও, মেয়েকে দিয়ে লাউ মাচা থেকে লাউ এনে দাও, রান্না করব। জলিল নিরুপমার কোলে পূর্ণাকে দিয়ে রান্নাঘর থেকে কাঁচি নিয়ে বাড়ির পিছনে চলে যায়। নিরুপমা স্বামীর দিকে স্থির চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে পূর্ণাকে শক্ত করে জড়িয়ে ধরে তার কপালে চুম্বন করে। বাড়ির পিছনে বিশাল এক সবজি বাগান, পুঁইশাক, কুমড়ো, লাউ, সিম। জলিল যে লাউ কাটতে যাবে সেইখানে রহিমা এসে হাজির। রহিমা পূর্ণা পাশের বাসার চাচি। রহিমার ছেলে বিয়ে করে বউকে নিয়ে দূরে থাকে, মায়ের খবর নেয় না। আজকে একজনের বাসা থেকে চাল, কাল অন্যজনের বাসা থেকে সবজি নিয়ে নিজে রান্না করে খায়।
রহিমা আকুতি স্বরে বলল, জলিল ভাই, বাসায় কোনো খাবার নাই, একটা লাউ দিবে রান্না করে খাবো। জলিল তার কথা শুনে ঠোঁট কামড়াচ্ছে আর ভাবছে, মাচায় শুধু একটা লাউ আছে, সেটা যদি দিয়ে দেয় তাহলে আজকে শুধু পুঁইশাক দিয়ে ভাত খেতে হবে। আর ভাবছে লাউ না দিলে সে আজকে না খেয়ে থাকবে। তাই সে লাউটা কেটে রহিমার হাতে দিয়ে বলল, যাও তুমি এটা নিয়ে যাও, রান্না করে খাও। রহিমা মাচায় তাকিয়ে বলল, লাউ তো একটাই দেখা যায়, তুমি খাবে কি তাহলে? জলিল স্বাভাবিক স্বরে বলল, তুমি চিন্তা করো না, নিরুপমা রান্না করতেছে, আমি তো লাউ কালকের জন্য নিচ্ছিলাম আর কি। রহিমা চলে গেল। জলিল মন খারাপ করে কপালটা কুঁচকে রান্নাঘরে নিরুপমার কাছে আসলো। নিরুপমা তার দিকে অবাক হয়ে তাকিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার? মাথা নিচু করে আছো কেন? লাউ কেটে আনোনি? তোমাকে না বললাম নিয়ে আসতে লাউটা? জলিল মাথা নত করে মিনমিন স্বরে বলল, রহিমা এসেছে, বলল তার ঘরে কিছু নাই, তাই দিয়ে দিয়েছি। জলিলের ভীতু মুখটা দেখে নিরুপমা মৃদু হাসে। জলিল ভয়ে ভয়ে তার দিকে তাকিয়ে বলল, হরিণী চোখের নীরু, আমার সুন্দরী বউ, তুমি কিছু মনে করো না, আমরা আজকে পুঁইশাক দিয়ে খেয়ে নিব। আজ রাতে নদীতে মাছ ধরতে যাব, কালকে আমরা মাছ দিয়ে খাবো। নিরুপমা স্বামীর দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আমি জানি আমার স্বামী দয়ালু, তার এ দয়ালু মন দেখেই তো তার কাছে সব ছেড়ে চলে আসছি, এতে ভয় পাবার কি আছে? তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি অনেক বড় অপরাধ করে ফেলেছ। রাত ৮টায় জলিল চলে যায় নদীতে মাছ ধরতে। নিরুপমা ঘরে পূর্ণাকে নিয়ে একা। পুরো বাড়িতে তারা তিনজন থাকে। নিরুপমা শিক্ষায় কথাবার্তায় খুব ভালো, ভালো পরিবারের মেয়ে, আবার খুব সাহসী মেয়ে, তাই সে একা থাকতে ভয় পায় না। রাত ১০টা, নিস্তব্ধ চারপাশ, কালো অন্ধকার চারদিকে। দূরে কোথাও কুকুরের ডাক শোনা যাচ্ছে, গাছ থেকে থেমে থেমে হুতুম পেঁচার ডাকছে, চারদিকে ঝিঝি পোকা ডাকছে, এক ভুতুড়ে পরিবেশ। নিরুপমা শুয়ে আছে বিছানায়, তার পাশে পূর্ণা ঘুমাচ্ছে। হঠাৎ দরজার ওপাশে কারো পায়ের আওয়াজ শুনতে পাচ্ছে নিরুপমা। সে বিছানায় উঠে বসে, আস্তে আস্তে বিছানার নিচে থেকে বটি হাতে নিয়ে দরজার পাশে দাঁড়ায়, এমনভাবে যেন কেউ আসলে বটি দিয়ে তার মাথায় দুই ভাগ করে দিবে। পরের দিন সকাল ৮টা, জলিল বাসায় আসে। এসে দরজা বন্ধ দেখে ভাবে হয়তো ঘুমাচ্ছে। আবার ভাবলো, নিরুপমা এত দেরিতে তো ঘুম থেকে উঠে না, সকাল উঠে নামাজ আদায় করে, কোরআন পড়ে, সে তো আর ঘুমায় না, তাহলে দরজা বন্ধ কেন?
অসুস্থ হয়ে পড়ে নাই? কিছু হয়নি তো? মনের মধ্যে অশান্তি হচ্ছে। দরজা ধাক্কায় ডাকতে লাগলো। জলিল অনেক ডাকাডাকি করে। খানিকক্ষণ হয়ে যায় যখন সারা সারা শব্দ নেই, তখন জলিল দরজা ভেঙে ফেলে। দেখে বিছানায় রক্তাক্ত অবস্থায় নিরুপমা পড়ে আছে। তার হরিণী চোখ দুটো তার দিকে তাকিয়ে আছে। বিছানার নিচে রক্ত মাখা বটি পড়ে আছে। পাশে পূর্ণা চোখ বন্ধ করে পড়ে আছে, দেখে মনে হচ্ছে ঘুমিয়ে আছে। জলিল শক্তি হারিয়ে ফেলেছে। শরীর থরথর করে কাঁপছে। পায়ের নিচে মাটি স্পর্শ করতে পারছে না। পুরো শরীর ঘেমে একাকার। নিরুপমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে ধীরে পায়ে এগিয়ে গেল। চিৎকার দিয়ে নীরুকে জড়িয়ে ধরে বলল, আমার হরিণীর চোখের নীরু, তুমি এমনভাবে শুয়ে আছো কেন? কি হয়েছে তোমার? আমার হরিণী চোখের রানী, আমার দিকে তাকাও, উঠো, আমাকে একা করে দিও না। এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আপন কেউ নেই। উঠো আমার সুন্দরী বউ, উঠো, আমাকে একা ফেলে চলে যেও না। এতটা নিষ্ঠুর হয়েও না, স্বার্থপরের মতো একা করে দিও না। জলিল পূর্ণার দিকে তাকিয়ে নিরুপমাকে রেখে পূর্ণার বুকের মাথা রেখে তার নিঃশ্বাস অনুভব করার চেষ্টা করে। শ্বাস নিচ্ছে পূর্ণা, আবার নীরুকে জড়িয়ে ধরে চিৎকার দেয়। তার চিৎকার শুনে রহিমা সহ আশেপাশে আরও লোকজন চলে আসলো। সবাই বলছে তোর বউকে কোপায় খুন করা হয়েছে। নিরুপমার দেহে ৫টা কোপের চিহ্ন রয়েছে। সারা শরীর রক্তে ভিজে একাকার। ঘরে রক্তের বন্যা বইছে। জলিল কাঁদতে কাঁদতে এক পর্যায়ে জ্ঞান হারায়।